নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sumana, Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল থেকে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এটা সকাল থেকে নয়, কালকে রাত থেকে হচ্ছে, আর এখনও পর্যন্ত এক ফোঁটাও বৃষ্টি বন্ধ হয়নি। আর এই বৃষ্টির ভিতরে কিন্তু সকাল সকাল আমার কাজ টাজ হয়ে গেছে। আর এখন দেখো এত বৃষ্টি হচ্ছে, তাও বাবা ওখানে ঘরের কাজ করছিল। আর তারপরে কিন্তু আমি এখানে মুড়ি মাখানোর জন্য সমস্ত জিনিস নিয়ে বসে পড়েছি, আর এখন মুড়ি মাখানো হয়।
আচ্ছা মামা, ইংলিশে বারো মাসের নাম বলো তো,
January, January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
জোরে বলো। আজকে কিন্তু মামামের শরীরটা একদমই ভালো নেই, কারণ সকালবেলা উঠে ব্রাশ করার পরে বমি করেছে, আর সেখান থেকেই ও একটু অসুস্থ মতো আছে। তো পড়াশোনার অতটা মন বসছে না। আমি পড়তে বলছি, ও বলছে আমার শরীর খারাপ লাগছে। তো সেই জন্য ও আর আমি এখন বসে বসে গল্প করছি, বৃষ্টি দেখছি আর গল্প করছি। আর বাইরে কিন্তু এখনও প্রচণ্ড মেঘলা আছে আর বৃষ্টিও হচ্ছে। কতদিন যে হবে ভগবানই জানে।
আর এখন কিন্তু বৃষ্টিটা আগের থেকে একটু কমেছে। আগে যে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো সেটার থেকে কিন্তু একটু কমেছে। আর মা গেছিলো জাল ধরতে নদীতে, তো এই কেওড়াগুলো কিন্তু মা নদীর থেকে নিয়ে এসছে। আর মামাম কিন্তু এই কেওড়ার গায়ে দেখছো দাঁত বসিয়েছে, আর ওর যেহেতু জ্বর সেজন্য খেতে দিইনি। আর মা কিন্তু এই মাছগুলো কিন্তু জাল ধরেই পেয়েছে। তো তারপরে সমস্ত মাছ সবজি কেটে আমি একেবারে রান্না করতে চলে এসেছি। আর এখানে উনুনটাও আমি ধরিয়ে নিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি একটা হাঁড়িতে, আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর মামাম কিন্তু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে প্রচণ্ড কান্না করছিল, সেই জন্য আমার কাছে দিয়ে গেছে ওর কাকু। আর ওর না একটু শরীর খারাপ হলে কারোর কাছে আর থাকতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। তো ওকে কোলে নিয়ে আমি এখানে রান্না করছিলাম, আর ও কিন্তু কোলের ভিতরে ঘুমিয়েও ছিল। আর এখন কিন্তু আমি মাছ ভেজে নিয়েছি, মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোও কিন্তু আমি ভালো করে ভেজে নেব। তো তারপরে আমি এক এক করে সমস্ত রান্না করে নেব। ভাত হয়ে গেছে এদিকে আমার। তো এখানে আছে ঝিঙে মাছ দিয়ে শুক্তো করেছি, আর এই দেখো কুঁচি দিয়ে চিংড়ি মাছ ভাজা করেছি। তোমরা কুঁচিটা হয়তো অনেকে চিচিঙ্গা নামে চেনো। আর এখানে আছে কচুর ফুল, যেটা আমার খুব প্রিয়। এই কচুর ফুল আমার এই চিংড়ি মাছ রসুন দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে। আমার আর কোনো তরকারি লাগে না এই কচুর ফুল থাকলে। তো তারপরে কিন্তু আকাশে প্রচণ্ড মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি আর হচ্ছিলো না। আর মামামের বাবা বাড়ি এসেছিলো, ওকে মাথা ধুয়ে দিয়েছি, আর ওর বাবা কিন্তু এখন একটু নিয়ে ওকে রাস্তায় গেছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, একেবারে চলে এসেছি বিকালে। তো বিকালে এসে দেখি দেখো এত বৃষ্টি হয়েছে, পুকুরে পুরো ভর্তি জল হয়ে গেছে। আমাদের পুকুরে দেখতেই পাচ্ছ। আর এই সাইডে যে পুকুরটা দেখাচ্ছি এটা হচ্ছে কাকুদের পুকুর। তো পুকুর নদীর মতো হয়ে গেছে, পুরো পুকুরের জল, বিলের জল, সমস্ত পুকুরে। আর হয়তো দুদিন টানা বৃষ্টি হলে সমস্ত পুকুর হয়তো পুরো জলে জলে ভর্তি হয়ে যাবে। এবার কিন্তু মামাম আর আমি একটু রাস্তায় যাব, কারণ বৃষ্টিটা থেমে গেছে আর মামামের শরীরটাও তো সকাল থেকে ভালো নেই, তো সেই জন্য মামাম আর আমি কিন্তু এখন যাচ্ছি রাস্তায়। তো চলো রাস্তার অবস্থা কি সেটা তোমাদের একটু দেখাই। দেখো এ সাইডেও বিলে কিন্তু প্রচণ্ড জল হয়ে গেছে। আর একটা সমস্যা কি জানো, এত বৃষ্টির কারণে এই যে পাতা ফেলেছে, এই পাতাগুলো নষ্ট হয়ে যাবে, আবার সবাইকে ধান ফেলতে হবে, তারপরে সেই পাতা হলে তারপরে কিন্তু চাষ করতে হবে, পরে সেই পাতাই রুতে হবে, তার ছাড়া তো হবে না। তো আজকের পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে, ততক্ষণে সবাই কিন্তু ভালো থাকবেন।